আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপে এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমি আর বাচ্চু। আজকে আছি আমরা কুমিল্লা শহরের পাশে, যেমন আমাদের
জগন্নাথ
পুরনো যে রাস্তাটা আছে চট্টগ্রাম রোড, চকবাজার থেকে যে রাস্তাটা আসছে পুরনো চট্টগ্রাম রোড, এই রাস্তা দিয়ে আসতে হবে চৌয়ারা বাজার। তো চৌয়ারা বাজারের পাশেই ভিতরে শামবক্সি দিয়ে যে রাস্তাটা ঢুকছে এটা দিয়েই ভিতরে একটা জায়গা আছে,
রঘুপুরের
তো রঘুপুরের পাশাপাশি
ঢুকলে।
রঘুপুর দিয়েও ঢোকা যায়, আবার চৌয়ারা বাজারের আরকু যে ফ্যাক্টরি আছে ওই ফ্যাক্টরির উত্তর দিক দিয়ে যে রাস্তাটা আছে ওটা দিয়েও ঢোকা যায়। তো ওটা দিয়ে ঢুকে একটু ভিতরে, সামান্য ভিতরে, বেশি একটা দূরে নয়। তো এরকম গ্রামের ভিতরে অনেকেই যারা কম দামের মধ্যে জমি চেয়েছেন বাড়ি করার জন্য বা সম্পূর্ণ ভরাট জায়গা, আমি দেখেন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সম্পূর্ণ ভরাট জায়গা, বাড়ির পাশের জায়গা এবং আশেপাশে বাড়ি আছে দেখতে পাচ্ছেন। এই যে একটা বাড়ি আছে, যদিও ওই বাড়িটাও আগে একবার বিক্রি করবে বলছিল। তো আশেপাশে বাড়ি আছে, এখনই চাইলে এখনই বসবাস করতে পারবেন। রাস্তা এদিক দিয়ে হওয়ার সম্ভাবনা আছে নি, তবে দুই দিক দিয়ে রাস্তা হবে।
হুম হুম।
তো পাকা রাস্তার থেকে যে রাস্তাটা আসছে এই রাস্তাটাও পাঁচ ফিটের আছে, এটাও দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন যে পাকা রাস্তাটা আমাদের হুন্ডাটা রাখা আছে, এটা হলো পাকা রাস্তাটা। তো পাকা রাস্তাটার থেকে যে এই যে ওয়ালটা শুরু হয়েছে মাত্র একটা বাড়ির পিছনেই কিন্তু এই যে প্লটটা, টোটাল যে জমিটা আছে এটার পরিমাণটা বলি আমি, এই জমির পরিমাণটা টোটাল আছে বারো শতক, টোটাল বারো শতক সুন্দর স্কোয়ার জায়গা আছে।
জি জি।
তবে আরও একটা রাস্তা পাবেন, আরও একটা রাস্তা হবে। যেমন এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, তো এই বাড়িটার পাশে দিয়ে কিন্তু আরেকটা রাস্তা হওয়ার সম্ভাবনা আছে।
হওয়ার সম্ভাবনা,
যেহেতু আশেপাশে আরও জমি আছে, সবাই মিলেমিশে এদিক দিয়ে আরেকটা রাস্তা হবে। তো দুটো রাস্তাই হবে। আর না হলেও আসলে মেন রোড থেকে তেমন একটা যেহেতু বেশি একটা দূরে না, এদিক দিয়ে কিন্তু রাস্তা আছে নিজস্ব।
নিজস্ব রাস্তা।
এই জায়গার জন্যই রাস্তাটা আসছে, পাসপোর্টের রাস্তা রাখা আছে, যেটা আমি দেখিয়ে দিলাম, আবারও দেখিয়ে দিলাম। আর মৌজা হিসাবে যদি এটা বলি, নোয়াপাড়া পড়ছে না, নোয়াপাড়া পড়ছে এটা।
জি জি
আর পাশে যে জায়গাটা, সেটার নাম কি?
জি,
পাশে, পাশের গ্রামটা
পাশের গ্রাম আছে, পশ্চিম দিকে আছে ধনপুর, তারপর আছে বাটকেশ্বর, পাশের গ্রাম বাটকেশ্বর,
দনপুর। হ্যাঁ, দনপুর, দনপুরটাই বলি। দনপুরে আমাদের অনেক ভিডিও দেখছেন, আর আরও আগে যেটা দেখছেন আরকুর, আরকুর পাশে যেটা আর কি, আরকুর পাশে হলো দনপুর। দনপুরের থেকে সামান্য একটু ভিতরে এসেই নোয়াপাড়া, না বেশি একটা দূরে নয়।
তারপর আছে নোয়াপাড়া, হ্যাঁ, এরপর আছে বাটকেশ্বর।
তারপরে হলো বাটকেশ্বর। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যদি কেউ জায়গাটা নেন, আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা গন্ডা, কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।